তাদের কাছে তারা পৌঁছে দিচ্ছে কিনা, তারা সিন্ডিকেট করছে কিনা, মজুত করছে কিনা, এটা দেখার দায়িত্ব সরকারের। আমরা গত ষোলো বছরে দেখছি যে ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতা ছিল তারা সিন্ডিকেট করার সুযোগ দিয়েছে। কেন দিয়েছে? ব্যবসায়ীরা একটা অংশ সিন্ডিকেট কেন করতে পেরেছে? চালের সময় দেখেছিলাম বগুড়ার ওই রসুদ রাইস মিলের ওই ভদ্রলোক জাস্ট পনেরো বিশ দিনে কয়েক হাজার কোটি টাকা কামাইছিল, ওইটা নিয়ে বড় রিপোর্ট আসছিল। এরকম তেলেরও সিন্ডিকেট করে শত শত কোটি টাকা কামায়। এই সুযোগটা ফ্যাসিস্ট সরকার দিছিল, কারণ এটার ভাগ তারাও পাইছে, তাদের এমপিরা পাইছে, তাদের মন্ত্রীরা পাইছে। কিন্তু আজকে তো বিশেষ পরিস্থিতি, জুলাই অগস্টের পরে ফ্যাসিস্টরা তো পালাইছে।
বৃদ্ধি করা হয়েছে, দশ পার্সেন্ট মূল্যস্ফীতি সৃষ্টি করা হয়েছে ইতিমধ্যে, কিন্তু মানুষের আয় রোজগার বাড়েনি, বরঞ্চ কমেছে। এই মুহূর্তে মানুষ না খাইয়ে দিন যাপন করছে। এই ঠিক সেই মুহূর্তে আমরা আজ রাজপথে দাঁড়িয়েছি মানুষের পক্ষ হয়ে। আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। মানুষের এই অনাহারে দিন দিনানুপাত করতে আমরা দিতে পারি না। আমরা এই দেশের মানুষ হিসেবে তাদের পাশে আছি। আমরা অচিরে শক্তিশালী।
ষড়যন্ত্র এখনো অব্যাহত রেখেছে যাতে গণ অভ্যুত্থানকে ব্যর্থ প্রমাণিত করা যায়। তারই অংশ হিসেবে আমরা কিছুদিন আগে একটা অডিও ক্লিপ দেখলাম, একজন আওয়ামী লীগ নেতা বলেছিল যে নগরে দিনের বেলা আমরা চলতে পারবো না, সেই নগরের নগরবাসীকে রাতে আমরা শান্তিতে ঘুমাতে দেব না। সেই বক্তব্য দেওয়ার পর পরই দেখছি আমরা ঢাকা সব সারা দেশের বিভিন্ন জায়গায় রাতের বেলা ছিনতাই ডাকাতির নাম করে বিভিন্ন অরাজকতা সৃষ্টির পায়তারা চলছে। তারই সাথে আমরা আরো লক্ষ্য করছি।
কেন আমরা একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করেছি, তো আমাদের মনটাকেও আমাদের ভিতরটাকেও আমরা চাই ফ্যাসিবাদী বাদ দিয়ে সুন্দরভাবে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বিপ্লবী একটা বাংলাদেশ পেয়েছি, আমাদের নিজেদের থেকেও বিপ্লবটা বয়ে আনতে হবে। আমাদের নিজেদের মধ্যে যদি সেই ফ্যাসিস্ট আচরণ আমরা রেখে দিই, তাহলে যতই আমরা দেশ উন্নয়ন করি, যতই আমরা দেশে গণ অভ্যুত্থানের ধারা লাগিয়ে দিই, কিন্তু দেশ কখনো উন্নয়ন হবে না। তো আমাদের উচিত আমরা যে অসৎ উপায় ব্যবসায়ীরা আছি তারা এখনো সচেতন হবেন এবং জনগণের দিকে তাকিয়ে নিজেদের ভাই বোন মনে করে আপনারা এই খারাপ জিনিসগুলো থেকে আপনারা অব্যাহত থাকবেন এবং কিভাবে জনগণ ন্যায্য মূল্যে সুন্দরভাবে এই রমজান মাসটা এবং রমজান পরবর্তী সময়।